একবার কিংবা দুইবার নয়, বারবার নিজেকে প্রমাণ করছেন ব্রাজিলিয়ান রাফিনহা। বার্সার হয়ে আরও একবার অবিশ্বাস্য কিছু করলেন রাফিনহা। ম্যাচ জুড়ে দাপট দেখানো রাফিনহা করলেন শেষ মুহূর্তে গোল। বেনফিকার বিপক্ষে তার শেষের গোলে চার দুই গোলে পিছিয়ে থেকে পাঁচ চার গোলে জয় পায় বার্সেলোনা। এর আগে পিছিয়ে থাকার পর আরও এক গোল করেন তিনি। বর্তমানে এই রাফিনহা যেন ধরে রাখছেন ব্রাজিলিয়ানদের লিগেসি। এমন রাফিনহাকেই যেন ব্রাজিল দলে চায় ভক্তরা। রাফিনহার পারফরমেন্স ও তার ফর্ম নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
কাউন্টার অ্যাটাক থেকে বাড়ানো বল ফেরান তোরেস বাড়িয়ে দিলেন অজানা উদ্দেশ্যে। কাগজে কলমে ম্যাচ তখন শেষ, বলা যায় শেষ সম্ভাব্য অ্যাটাক যে কোনো দলের জন্য। ফেরানের বাড়ানো বল নিজের জন্য নিলেন দুর্দান্ত রান নেয়া রাফিনহা। এরপর বড় রান নিয়েও বলের নিয়ন্ত্রণ নিলেন, গ্রিমালদোর মতো ডিফেন্ডারদের থামাতে পারলেন না তাকে, দুজনার মাঝ দিয়ে আদায় করলেন গোল। গতকাল রাতের সবচেয়ে সেরা দৃশ্য বার্সেলোনা সমর্থকদের জন্য এটা। শুধু গতকাল নয়, গত কয়েক মৌসুমের মাঝে এটাই বার্সেলোনার সেরা মুহূর্ত বললেও ভুল হবে না। বড় খেলোয়াড়রা ক্লাস মোমেন্টে উপহার দেন, কিন্তু গুরুত্বপূর্ণ মুহূর্তে অবদান রেখে তাদের জানান দেন। এরকম একটা ক্লাস মোমেন্ট নিয়ে রাফিনিয়া যেন তাদের কাতারেই নাম লেখাচ্ছেন, অথচ এদিন যেন বাতাসে বয়ে যাচ্ছিল বার্সেলোনার বিপরীতে। বেনফিকার মাঠে শুরুতেই পিছিয়ে পড়ে দল, এরপর সমতায় ফিরলেও একের পর এক গোল হজম করতে থাকে তারা। বেনফিকার গ্রিক স্ট্রাইকার পাভলিদিস একাই হ্যাট্রিক করেন, এর উপর আত্মঘাতী গোল আসে রোনাল্ড আরাউহোর পা থেকে। একটা সময় চার দুয়ে থেকে যেন অনেকটা হারের দিকে যাচ্ছিল বার্সেলোনা, সেখান থেকেই দলকে প্রথম পথ দেখান রাফিনিয়া। শুরুতে চৌষট্টি মিনিটে আদায় করেন গোল। বেনফিকার গোলরক্ষক টার্বিন বল ক্লিয়ারের চেষ্টা করলেও সেটা মাথায় লাগিয়ে গোল আদায় করেন রাফিনহা। এরপর শেষ মুহূর্তে তার ম্যাচজয়ী গোল যেন দেয় ম্যাচের পূর্ণতা। তবে এদিন কিছুটা অভাগা ভাবতে পারেন রাফিনহাকে। ম্যাচের ছিয়াশি ভাগ হারে ছেচল্লিশ পাস, তিনবার চান্স ক্রিয়েট, সাতবার শটের মাঝে অন টার্গেট তিনবার, তিনবার সফল ড্রিবলিং, তিনবার ক্রস সফল, তিনবার কর্নার, দুইবার লং সফল বল। গ্রাউন্ড ও এরিয়াল মিলিয়ে মোট ছয়বার ডুয়েলসে জয়। শুধুমাত্র গোলের বাইরে যে পারফরমেন্স রাফিনিয়া করেছেন সেটাই যেন ফুটে ওঠে আক্রমণ ভাগে তার বৈচিত্র্য। এর মাঝে যেন আলাদা করে গোল করে দেখালেন বার্সেলোনা রাজত্ব করতে এসেছেন তিনি। এমন রাজত্ব বার্সার হয়ে করেছেন মেসি, নেইমার, রোনালদিনহোরা। এমন রাজত্ব ব্রাজিলের হয়ে করেন রোনালদো, পেলে, নেইমার, রোমারিওরা। রাফিনহা তাদের পথই অনুসরণ করবেন, এমনটাই চাওয়া রাফিনিয়া ও ব্রাজিল ভক্তদের।